হাই, কেমন আছো তোমরা সবাই? আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো কী নিয়ে আমি ভিডিও করতে চলেছি। তো আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি, এটা হচ্ছে আমাদের ফারাক্কা ব্যারেজ। ব্যারেজের নিচে যে জলটা শুকিয়ে গেছে দেখছো, গরম না পড়তেই, মানে গরম এখনও ঠিকঠাক পড়েনি, মানে শেষের দিকেই, ঠান্ডার শেষের দিকেই, তো তাতেই দেখো জলের অবস্থাটা দেখো কেমন হয়ে গেছে। আমি আমরা বাড়ি যাচ্ছিলাম, তো সেই সময় ভিডিওটা করেছিলাম, ভাবলাম তোমাদের সামনে একটা লং ভিডিও হিসেবে শেয়ার করা যেতেই পারে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। অনেকেই তোমাদের মধ্যে হতেই পারে যে কী এমন দেখাচ্ছি ভিডিও, সেটা ঠিক না। অনেকেই ফারাক্কা ব্যারেজ দেখেনি, অনেকে দেখেছে। যারা দেখেনি তাদের জন্যই মূলত ভিডিওটা করছি। তো আমার ভিডিওটা মানে একটু ভিডিওটা করাটা একটু অন্যরকম হয়েছিল, মানে একটু ব্যাক সাইড হয়ে যাচ্ছিলো, যার জন্য একটু এঁকে বেঁকে যাচ্ছে। তো তার জন্য কিছু মনে করবে না, তার জন্য সরি। আমি যেতে যেতে ভিডিওটা করছিলাম, তো আমি এটাই দেখানোর চেষ্টা করছিলাম। দেখো গরম পড়তে না পড়তেই কতটা জল শুকিয়ে গেছে, যদিও এদিকের গেটগুলো পড়া আছে, মানে গেটগুলো খোলা নেই, ওই পাশের এই ওই পাশের গেটগুলো খোলা থাকবে, সেটা তোমরা জল দেখলে বুঝতে পারবে।
বন্ধ কর।
আর এই সব সাইডে দেখো চড়া পড়ে গেছে। আর ওই যে দূর থেকে যেটা দেখতে পাচ্ছ নতুন একটা সেতু হয়েছে, তো ওটা এখনো পর্যন্ত চালু হয়নি, তবে উদ্বোধন করার কথা ছিল। তো যাই হোক, কোনো কারণবশত হয়নি, সেটা আমার জানা নেই। তো তোমাদের সামনে যে ভিডিওটা তুলে ধরছি পুরোপুরি দেখাতে পারছি না কি আমি বুঝতেও পারছি না, কিন্তু যতটা পারলাম, একটু রিস্ক থাকেই, কারণ বুঝতেই পারছো গার্ড থাকে, অনেক সময় সমস্যা হয়, কারণ ভিডিও করা বারণ থাকে এইসব জায়গায়, আবার ফোনটাও একটা পড়ে যাওয়ার ভয় থাকে। তো তবুও আমি তোমাদের সামনে তুলে ধরার জন্য একটু রিস্ক নিয়েই ভিডিওটা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। দেখো জলটা স্বচ্ছ পরিষ্কার ঠিকই, খুব ভালো লাগছিলো দেখতে, কিন্তু জলটা কতটা শুকিয়ে গেছে। আর তোমরা যারা দেখোনি, অনেকেই দেখোনি, তারা দেখে নিতে পারো, কারণ আমি ব্যারেজ থেকেই ভিডিওটা করছি, যেতে গিয়েই ভিডিওটা করছিলাম। সবসময় হয়তো লং ভিডিও আমার দেওয়া হয় না, তবে যখন পাই তখন সুযোগটা আমি হাতছাড়া করি না। এখানে কিন্তু গেটগুলো তোলা আছে, যার জন্য এই এই পার্টটা কিন্তু পুরো জলে ভরা। ওই পাশের গেটগুলো কিন্তু ব্যারেজের গেটগুলো খোলা ছিল, ওই নামানো ছিল, যার জন্য ওই পাশের জলটা শুকনো ছিল, আর জলটা কিছুটা শুকিয়েই গিয়েছিল। আর এই পাশের গেটগুলো কিন্তু খোলা আছে, যার জন্য এই পাশের জলগুলো পুরো ভর্তি। তো দেখে তোমরা বুঝতেই পারছো কতটা জল এখানে। অন্য একটা ভিডিওতে দেখাবো তোমাদের জলের স্রোত কাকে বলে, মানে প্রচণ্ড স্রোত। তো দেখো ওই যে সামনের যে ব্রিজটা, যে সেতুটা হচ্ছে, সেটার কাজ চলছে, তোমরা ভিডিও থেকে কিছুটা দেখে হলেও বুঝতে পারবে। সেই সেতুটাও তোমাদের সামনে একটু শেয়ার করলাম। ওটা যাব, ওটা যেদিন কাছে যাব সেদিন একটা ফুল ভিডিও ওটা দিয়ে করব আমি। তো আজকে এবারটা দূর থেকেই করলাম। ব্রিজটা এখনও চালু হয়নি যদিও, যাওয়ার পারমিশনটা পাবো নাকি সেটাও আমি জানি না। এই দেখো জলের স্রোত কাকে বলে, দেখো কতটা স্রোত। দেখতেও একটু ভয় লাগছিল যদিও, আর আওয়াজ হচ্ছিল যদিও আমি মিউট করে দিয়েছিলাম। তো দেখে বুঝতেই পারছো কীরকম মানে লাগছে দেখতে। এই পাশে কিন্তু প্রচণ্ডই জল, আর ওই পাশটা মানে একই কিন্তু ইয়েতে, কিন্তু ওই পাশটা পুরো শুকনো, গেটটা তোলা আছে আর একদিকে বড়া ইয়ে মানে নামানো আছে গেটটা। তো হয়তো আমার কথাটা ভুল হতেও পারে, কারণ আমি খুব তাড়াহুড়োর মধ্যে কথা বলছি, কারণ আমার গলার কন্ডিশনটা একটু খারাপই আছে বলতে পারো। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবে। আর এরকম ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো এখনও পর্যন্ত এইটুকুই থাকলো, দেখা হবে আবার নেক্সট কোনো পরের ভিডিওতে।